জাহাঙ্গীরনগরের ভার্সিটির একজন অধ্যাপক উনি আক্ষেপ করে বলেছিলেন, হায় হায় কেন আমি এই লেখাপড়া করলাম। আহারে, একজন ভার্সিটির শিক্ষক মারা যায় তো ছেলে থাকে বিদেশে, ছেলে অন্য মানুষ তো দূরের কথা, ছেলে পর্যন্ত জানাজায় অংশগ্রহণ করে না। হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ওগো রাসূল, মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে, তো মানুষগুলোর কি লজ্জা লাগবে না? যারা নাকি দ্বীনের উপর চলে, যারা নাকি আল্লাহর হুকুম মতো চলে, এরা যত বৃদ্ধ হয় এদের সম্মান আল্লাহ তাআলা তত বেশি বাড়িয়ে দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই যে আমাদের দেশে বিভিন্ন ভার্সিটি আছে, জাহাঙ্গীরনগরের ভার্সিটির একজন অধ্যাপক উনি আক্ষেপ করে বলেছিলেন, হায় হায় কেন আমি এই লেখাপড়া করলাম, কেন আমি মাদ্রাসায় পড়লাম না, কেন আমি মাদ্রাসার একজন শিক্ষক হলাম না। যখন ওই যে আহমদ শফির জানাজা হয় তখন উনি এই আক্ষেপটা করেছিলেন। আহারে, একজন ভার্সিটির শিক্ষক মারা যায় তো ছেলে থাকে বিদেশে, ছেলে অন্য মানুষ তো দূরের কথা, ছেলে পর্যন্ত জানাজায় অংশগ্রহণ করে না। 2, 4, 10, 20 জন বা 500-700 জন মানুষ নিয়ে জানাজা করতে হয়, অথচ একজন আলেম, একজন মাদ্রাসার শিক্ষক যদি মারা যায়, সারা বাংলাদেশ থেকে মানুষ গিয়ে তার জানাজায় অংশগ্রহণ করে। ঠিক কিনা বলেন? একজন আলেম, একজন দ্বীনের উপর চলনেওয়ালা মানুষ যত বৃদ্ধ হয়, আল্লাহ তাআলা তার সম্মানকে তত, তার মর্যাদাকে তত বৃদ্ধ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা যৌবনকালের আহমদ শফির উদাহরণটাই দেই আপনাদেরকে। 40 বছর যখন বয়স ছিল কয়জনে চিনতেন? চিনতেন সবাই? সবাই চিনত না। কিন্তু যত বয়স বৃদ্ধি হচ্ছে তত আল্লাহ তাআলা তার সম্মান বাড়াতে বাড়াতে কি হলো যে এমন হয়ে গেল সারা বাংলাদেশের সব মানুষ তাকে চিনে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যারা নাকি নেক আমল করে, যারা নাকি ঈমান আনে আর নেক আমল করে, এদের কোনো লয় নাই, ক্ষয় নাই, এদের সম্মান আমি দুনিয়াও বাড়িয়ে দেই, আর পরকালে অফুরন্ত নিয়ামত দিয়ে আমি তাদেরকে ভরপুর করে দেই। সুবহানাল্লাহ। এই মুসলমান লক্ষ্য করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারিদাল আবদু আও সাফারা কুতিবা লাহু মিসলু মা কানা ইয়ামালু মুকিমান সালিহান। কোন মানুষ যখন যৌবনকালে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে যখন বৃদ্ধ হয়ে যায়, ওই যে বিছানায় শুয়ে যায়, নিজে খেতে পারে না, কথা বলতে পারে না, কোনো কাজ করতে পারে না, এমন সময় আমল নামার যেই ফেরেশতা আছে, আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলে, আল্লাহ, তোমার বান্দা তো আর আমল করতে পারছে না, আল্লাহ তার আমল নামায় কি লিখব? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে ডেকে বলে, এই ফেরেশতা, আমার বান্দাকে অসুস্থ তো আমি বানিয়েছি, বল রে ফেরেশতা, আমার বান্দার শরীরের মধ্যে যদি শক্তি থাকতো তাহলে কি আমার বান্দার নামাজ পড়তো না? ফেরেশতা বলে, হ্যাঁ আল্লাহ তো যৌবনকাল থেকে নামাজ পড়ে। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডেকে বলে, আমার ফেরেশতা, যৌবনকালে যেই ইবাদতগুলো আমার বান্দা করত, বান্দার আমল নামায় শুয়ে থাকা পরেও তার আমল নামায় সেই সওয়াবগুলো লিখতে থাকো। ইযা মারিদাল আবদু আও সাফিরা কুতিবা লাহু, আল্লাহর হাবিব বলেন, ইযা মারিদাল আবদু আও সাফারা কুতিবা লাহু মিসলু মা কানা ইয়ামালু মুকিমান সালিহান। কোন মানুষ যখন সারা যৌবনকালে ইবাদত করে, এই ইবাদতের ধারাবাহিকতা যখন তার ঠিক থাকে, এভাবেই যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ বয়সে যদি এই যে কত মানুষ দেখেন না বসে নামাজ পড়ে, পড়ে না, বসে নামাজ পড়ে, কিন্তু তার আমল নামায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। কত মানুষ অসুস্থতার কারণে শুয়ে নামাজ পড়ে, তার আমল নামায় দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব লেখা হয়। কত মানুষ অসুস্থ হওয়ার কারণে মসজিদে আসতে পারে না, শুয়ে সে বাড়িতে নামাজ পড়ে, তাদের আমল নামায় মসজিদে এসে নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তো বলছিলাম, এই যে অসুখ, এই জ্বর আল্লাহ তাআলা কি জন্য দেন আমাদেরকে? আমাদের শরীরের মধ্যে যে গরম আছে, এই গরমটা যেন আমরা কমিয়ে ফেলি, এই গরমটা যেন আমাদের না থাকে, আমরা যেন অহংকার না করি, আমরা যেন পরকালকে ভুলে না যাই। এজন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ করে দুর্বল করে বোঝান যে বান্দা, তুই আসলে সবল না, তুই অনেক দুর্বল, জন্মের দিক থেকেও দুর্বল, শেষেও দুর্বল, মাঝখানে একটু সময় আমি তোমারে দিয়েছি, এই সময়টা তুমি অহংকার করে নিজের ক্ষমতার প্রতাপ দেখিয়ে নিজের আমল নামায় গুনার ঝুড়িটাকে তুমি বোঝাই করিও না। তুমি নেক আমল করো, তাহলে কি হবে? বৃদ্ধ বয়সেও তুমি কামিয়াব, পর দুনিয়াতেও তুমি কামিয়াব, পরকালেও তুমি কামিয়াব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে গরম, আমরা এক নম্বরে জানলাম কি, এটা একটা জাহান্নামের নিঃশ্বাস, এটা জাহান্নামের নিঃশ্বাস। দুই নম্বরে জানলাম কি, আল্লাহ তাআলা এই যে জ্বরের গরম, এটা দিয়ে আমাদেরকে পরকালকে স্মরণ করে দেন। আর তিন নম্বরে আরেকটা গরম আছে, আগুন। আরেকটা গরম কি? আগুন। এই যে দুনিয়ায় এখন আমরা যে আগুন ব্যবহার করি, এই আগুন তো যেই হিট, এই আগুনের মধ্যেই আমরা হাত দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এক মিনিট যত শক্তিশালী যত বাহাদুর মানুষ হোক না কেন, এক মিনিট আগুনের মধ্যে হাত দিয়ে থাকতে পারবে? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম।
তোমরা যে আগুন ব্যবহার করো এর চেয়ে জাহান্নামের আগুনটা আরো 69 গুণ বেশি শক্তিশালী হবে। অর্থাৎ 70 গুণ, এই এক গুণ যোগ করলে কত গুণ হয়? 70 গুণ। এই মাঝে মাঝে এই গরম দিয়ে, এই আগুন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ওই জাহান্নামের আগুনের কথা স্মরণ করে দেন, আমরা যেন ওই জাহান্নামের কথা ভুলে না যাই। কারণ এই জাহান্নামের পরকালের গরমটা এমন হবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসরের মাঠ নিয়ে কথা বলছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা জানো সেই দিন মানুষের অবস্থা এমন হবে, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে। কিভাবে দাঁড়াবে? উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ওগো রাসূল, মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে, তো মানুষগুলোর কি লজ্জা লাগবে না? আল্লাহর হাবিব তখন বললেন, ও আয়েশা, সেই মাঠের হাসরের মাঠের গরমের তীব্রতা, সেই হাসরের মাঠটা এত ভয়ঙ্কর হবে, আজকে সূর্য তো 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে তাপ দিচ্ছে, তাও 12টা মুখের একটা মুখ দিয়ে আরো 11টা মুখ আল্লাহ তাআলা উপরের দিকে রেখে দিয়েছেন। একটা মুখের তীব্রতা আমরা সহ্য করতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দানে 12টা মুখকে মানুষের মাথার উপরে দিয়ে 1.25 হাত, কোন কোন হাদিসের মধ্যে 1 হাত, 1 মাইল পর্যন্ত বর্ণনা এসেছে, মাথার উপর দেওয়া হবে। মানুষের মাথার মগজগুলো আয়েশা গলতে থাকবে টকবক করে। ভাত রান্না করার সময় যেরকম মানুষের ভাতের পাতিলের ভাতগুলো যেমন টকবক টকবক করতে থাকে, মানুষের মাথার মগজগুলো এভাবে টকবক টকবক করে চোখ দিয়ে বের হবে, মুখ দিয়ে বের হবে, কান দিয়ে বের হবে। আয়েশা, আয়েশা মানুষের নাড়ি ভুঁড়িগুলো একেবারে ভিতরে জ্বলে একেবারে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আয়েশা, আয়েশা, মানুষ সেদিন নিজের পোশাকের দিকে তাকানো তো দূরের কথা, অন্যের দিকে তাকানো তো দূরের কথা, এই যে সূর্যের ঘামে নিজের ঘামের মহাসাগরের মধ্যে হাবুডুবু হাবুডুবু করতে থাকবে, আর সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কত বিভীষিকাময় পরিস্থিতি সেই ময়দানে হাসরের মধ্যে হবে। তো আল্লাহ তাআলা এই আগুন দিয়ে, এই গরম দিয়ে, জ্বরের এই তীব্রতা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দেন, আমরা যেন পরকালের আগুনের কথা ভুলে না যাই। আরে দুনিয়ার আগুনও তো জাহান্নামের আগুনকে ভয় পায়। আমি আরেকদিন বলেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের নিক্ষেপ করা হলো, আগুন যখন দাউ দাউ করে জ্বলছিলেন, তখন আল্লাহ তাআলা বলেছিলেন, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই আগুন সাবধান, তোর ভেতরে কিছু কিন্তু আমার ইব্রাহিমকে দেওয়া হয়েছে, অতএব ইব্রাহিমের একটা পশম পর্যন্ত যদি যেন না পড়ে, ইব্রাহিমের একটা পশম যদি তুই আজকে পড়িস, তোরে কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবো।
তোকে কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবো। জাহান্নামের আগুনের ভয়ে দুনিয়ার আগুন পানিতে পরিণত হয়েছে, জাহান্নামের আগুনের ভয়ে দুনিয়ার আগুন শীতল হয়ে গিয়েছে, কিন্তু মুসলমানের কলিজায় লাগে না। মুসলমান আমরা এটা বোঝার চেষ্টা করি না যে আমাদেরকে তো এই দুনিয়া শেষ নয়, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। আমাদেরকে হিসাবের সেই ময়দানে আমাদের সকলকে দাঁড়াতেই হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সব মানুষকেই কিন্তু সেই ময়দানে মাহশরে একত্রিত হতে হবে। এই জন্য আমরা যেন সেই দিনকে ভুলে না যাই, আমরা যেন জাহান্নামকে ভুলে না যাই। এই জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে গরম দিয়ে আমাদেরকে স্মরণ করে দেন। এই জন্য এখন আমাদের করণীয় কি? আমাদের এক নম্বরের করণীয় হলো আমাদেরকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে, আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ বলেন ওয়ানিবু ইলা রব্বিকুম ওয়াসলিমু, বান্দা ফিরে এসো তোমার রবের দিকে, আত্মসমর্পণ করো, সব আমি আল্লাহ ঠিক করে দিব। এক নম্বরে হলো কি করতে হবে? তওবা করতে হবে। দুই নম্বরে হলো শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলার শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে। এই যে গরম, শুকরিয়া আদায় করেন, আল্লাহ চাইলে এর চেয়ে বেশি গরম দিতে পারতেন কি পারতেন না? আল্লাহ এখনো পর্যন্ত তুমি সহ্য করার মতো গরম দিয়েছো, আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের একটু কষ্ট হচ্ছে, তুমি কমিয়ে দাও। বলা যাবে না এইভাবে? শুকরিয়া আদায় করব। শুধু আল্লাহর শুকরিয়া আদায় করার নাম কিন্তু শুকরিয়া না। আমরা মনে করি যে আল্লাহর শুকরিয়া আদায় করলাম এটাই শুকরিয়া না। মানুষ যদি মানুষের শুকরিয়া আদায় করে, এটাও কিন্তু আল্লাহর শুকরিয়া। বুঝালে, উদাহরণ দিলে বুঝবেন। আমি যদি বলি যে এই মানুষটা খুব সুন্দর, বলেন তো এই মানুষটাকে বানিয়েছে কে? কে বানিয়েছে? তাহলে প্রশংসাটা কার হলো? জোরে বলেন কার হলো? প্রশংসাটা আল্লাহর হলো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মানুষের শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানুষের শুকরিয়া যে ব্যক্তি আদায় করতে পারে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আল্লাহর শুকরিয়াও আদায় করতে পারে না। উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। এই যে মসজিদের মধ্যে আমরা নামাজ পড়ার জন্য এসেছি, আমি মসজিদে এসে আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহর শুকরিয়া আদায় করলাম, কিন্তু কোনোদিন এই জিনিসটা মনের মধ্যে আনলাম না যে এই মসজিদটার জায়গাটা কে দিচ্ছে, এই মসজিদটায় কারা 10 টাকা দিছে, কারা এই মসজিদের পিছনে শ্রম দিচ্ছে, তাদের শুকরিয়া আদায় করার দরকার কি দরকার না? শুধু এই মসজিদের কথা বলছি না, যত প্রতিষ্ঠান আছে, যত ভালো কাজ আছে। আরেকটি কথা না বললেই নয়, সারা বাংলাদেশে যদি আপনি জরিপ করেন, আমার বাংলাদেশের মধ্যে 3.5 থেকে 4 লাখ মসজিদ আছে। এই 3.5 থেকে 4 লাখ মসজিদের মধ্যে আপনি যদি জরিপ করেন, হয়তো কিছু মসজিদ বাদ যাবে, তার অধিকাংশ মসজিদগুলোতে আপনি খবর নিয়ে দেখবেন, মসজিদের সভাপতিকে আপনি আলহামদু সূরা জিজ্ঞেস করবেন, পেটের মধ্যে যদি বোম মারেন একটা সূরা পেট থেকে বের হবে না। কথা বলেন ঠিক কি না? একটা সূরা আপনি বের করতে পারবেন না, অথচ তিনি মসজিদের সভাপতির আসন নিয়ে বসে আছেন। সুদখোর যারা, ঘুষখোর যারা, সমাজের মধ্যে যারা ঘৃণিত ব্যক্তি, শুধুমাত্র টাকার জোরে, ক্ষমতার জোরে মসজিদের এই পবিত্র আসনটি তারা নিয়ে আছেন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, সম্পাদক, প্রতিটি সদস্য এমন হওয়া উচিত যেন ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়াতে পারেন, মসজিদে খুতবা দিতে পারেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করব। যে যে ভালো, এটা একটা উদাহরণ দিলাম আমি মসজিদ দিয়ে, যে যে ভালো কাজ করছে আমরা তার শুকরিয়া আদায় করব, তাকে উৎসাহ দিব, এটাও কিন্তু একটা শুকরিয়া। আর আল্লাহ তাআলা যে নেয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন এই নেয়ামতের শুকরিয়া আদায় করব, তাহলে আল্লাহ তাআলা যাবতীয় বিপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। এটা কার ওয়াদা? জোরে বলেন, কার ওয়াদা? আর আরেকটা কাজ আমাদেরকে করতে হবে, দুইটা কাজ বললাম, একটা হলো গুনাহ ছাড়তে হবে, আরেকটা হলো শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে। আরেকটা হলো আমাদের বাংলাদেশের মধ্যে সৎ কাজের আদেশ দেওয়ার অনেক মানুষ আছে, ঠিক কি না? সৎ কাজের আদেশ দেয়, নামাজ পড়েন, এই করেন, সেই করেন, কিন্তু অসৎ কাজের নিষেধ করবে এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না। আমার চোখের সামনে একটা অন্যায় হচ্ছে, অথচ আমি বাধা প্রদান করছি না। আল্লাহর হাবিব বলছেন, কোন মানুষের সামনে যদি অন্যায় হয়, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা দুআফুল ঈমান। কোন মানুষের সামনে যদি অন্যায় হয় তাহলে সে যেন শক্তি দ্বারা সেটা প্রতিহত করে, হাত দ্বারা প্রতিহত করে, হাত দিয়ে যদি না পারে মুখ দিয়ে করবে, মুখ দিয়ে যদি না পারে অন্তত অন্তর দিয়ে কি করবে? ঘৃণা করবে, অন্তর দিয়ে ঘৃণা করবে, আল্লাহর কাছে দোয়া করবে যেন এই অন্যায়টা বন্ধ হয়ে যায়। আমাদেরকে এটা বেশি বেশি করতে হবে। এটা কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। ও কি করছে করুক, ও কি করছে করুক, তাতে আমার কি, বিষয়টা কিন্তু এমন না। আরেকটু কথা বলতে হয়, সময় শেষের দিক। এই যে ফরিদপুরে মন্দিরকে কেন্দ্র করে, মন্দিরকে নিয়ে কেন্দ্র করে, প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে দুইজন মুসলমানকে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যারা করেছে নিঃসন্দেহে এটা ঠিক করে নাই, এটা রাষ্ট্রীয় আইনেও বিরোধী, কোরআনের আইনেও বিরোধী। মানুষকে হত্যা করা এটা রাষ্ট্রীয় আইনেও অপরাধ, কোরআনের আইনেও অপরাধ। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ফরিদপুরে দুইজন মুসলমানকে হত্যা করা হলো, সারা বাংলাদেশের মুসলমান আমরা চুপ। অন্তত একটু তো প্রতিবাদ করা দরকার, একটু তো ঘৃণা প্রকাশ করা দরকার, একটু তো তাদের জন্য দোয়া করার দরকার, একটু তো তাদের জন্য প্রতিবাদ করা দরকার, কি দরকার না কি বলেন? আজকে দুইজন মুসলমানকে মেরেছে, এই দুইজনের ব্যাপারে যদি আমরা কথা না বলি, আগামীতে তারা 2 লক্ষ মুসলমান মারার প্ল্যান করবে, কথা বলেন ঠিক কিনা?
আমি আরো একটু কথা বলি, সবাই তো হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, আমি যেহেতু আমার বাড়ি দিনাজপুর, হিন্দুদের পাশেই আমার বাড়ি, হিন্দুর বাড়ির পানি, টিনের পানি আমার উঠোনে পড়ে, এজন্য হিন্দুদের সম্পর্কে অন্যান্যদের চেয়ে আমার অনেক বেশি জানা। হিন্দুরা সব হিন্দু কিন্তু খারাপ না, আমাদের মুসলমানদের মধ্যে কিছু যেরকম খারাপ থাকে, সব মানুষ কি ভালো নাকি? হিন্দুদের মধ্যে কিছু আছে খারাপ, দু চারজন দশজন, এই 10 জনের জন্য সব হিন্দু কিন্তু খারাপ না। আপনারা জানলে অবাক হবেন, দিনাজপুরে যাবেন, মন্দিরে যাবেন পূজার সময়, দেখবেন মন্দিরের সামনে নামাজের সময়সূচি লাগিয়ে দেওয়া থাকে। আপনি আপসেট হয়ে যাবেন, কনফিউশনে পড়ে যাবেন যে এটা কি মসজিদ না মন্দির, এখানে মসজিদের নামাজের সময়সূচি কেন? কি একটু আশ্চর্য হচ্ছেন না? তারা এই নামাজের সময়সূচিটা লাগিয়ে আমাদেরকে সম্মান প্রদর্শন করে। এই নামাজের সময়সূচি দেখে দেখে তারা তাদের গান বাদ্য বন্ধ রাখে, মুসলমানে যেন এবাদতের মধ্যে যেন কোনো ব্যাঘাত না ঘটে, কোনো ব্যাঘাত না ঘটে। আমাদের দিনাজপুরের হিন্দুরা মাহফিলের মধ্যে বসে 2-3 ঘন্টা আলোচনা শুনে। আপনারা জানলে অবাক হবেন, এই যে আমি মাহফিলটা করে আসলাম, সেই মাহফিলে আমার একজন বন্ধু আছে, মনি নাম, হিন্দু মনি, সে নাফিদ চুল কাটে, সে মাহফিলে ছিল সম্ভবত। তার একটা কমেন্ট আমি অন্যজন মানুষের কাছে শুনছি, অন্য একজন আমাকে বলছে যে মনি বলতেছে যে মাহফিলটা গত রাতে হয়েছে, এই মাহফিলটা অন্য সময় এত সুন্দর একটা মাহফিল করতে 3 লাখ টাকা লাগতো। এই কথাটা সে কিভাবে বলল? নিশ্চয়ই মাহফিলে যায়, মাহফিল শুনছে। এবং তার দোকানে গেলে আপনি অবাক হবেন, যখনই আজান হয়, শুধু তার দোকানে না, প্রতিটি হিন্দুর দোকানে যখনই আজান হয় তারা টিভিগুলো বন্ধ করে দেয়, সম্মান করে। অথচ তার পাশেই মুসলমানদের দোকান আছে, কোনো মুসলমানের বাচ্চা মুসলমান টিভি বন্ধ করে না, সাউন্ডটাও কমায় না। তাহলে সব হিন্দু খারাপ না, কিছু হিন্দু আছে খারাপ, এজন্য সবাইকে খারাপ বলা যাবে না। আর এই হিন্দুদেরকে আমাদের দেশের কিছু মানুষ ব্যবহার করে, কি করে?